নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দোলা চক্রবর্তী। আজকে তোমাদের পড়াবো দ্বিতীয় অধ্যায়, আদর্শ জীবনচরিত, প্রথম পরিচ্ছেদ, ধর্মীয় ব্যক্তিত্ব। দেখো ছবির নিচে নাম লেখো, এখানে ছবি দেওয়া আছে। কার ছবি দেওয়া আছে দেখো, রামকৃষ্ণ পরমহংসদেব, এরপরে আছে হরিচাঁদ ঠাকুর, এরপরে আছে সারদা দেবী, আর আছে ভগিনী নিবেদিতা। পরের পৃষ্ঠায় আসি। আমাদের সমাজে কিছু অসাধারণ মানুষ আছে, এদের অনেক গুণ। এরা শুধু নিজের কথা ভাবেন না, সমাজ ও দেশের কথা ভাবেন, সকলের মঙ্গলের কথা ভাবেন। সকলের মঙ্গলের কথা ভাবেন, সকলকে ভালোবাসেন, সকলের সুখ শান্তির জন্য কাজ করেন। পরোপকারী তাদের জীবনের সাধনা, জগতের কল্যাণ করাই তাদের জীবনের উদ্দেশ্য। এরা মহান, এরা অলৌকিক গুণসম্পন্ন, এরা জ্ঞান চর্চা করেন, মানুষের কল্যাণের কথা বলেন, মানুষকে ধর্মপথে চলার শিক্ষা দেন। সুন্দর সমাজ গঠনে রয়েছে এদের অনেক অবদান। এরা ধর্মীয় ব্যক্তি বা মহাপুরুষ ও মহীয়সী নারী। আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের অনেক গুণ, এরা সবসময় ধর্মচর্চা করেন, পরের ভালো চিন্তা করেন, অন্যের মঙ্গলের জন্য কাজ করেন, কখনো নিজের কথা ভাবেন না। এইসব ব্যক্তিদের কথা বলা হয়েছে। এরা হচ্ছে মহাপুরুষ ও মহীয়সী নারী। এরপরে দেখো, আমাদের ধর্মে অনেক মহাপুরুষ ও মহীয়সী নারী আছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, হরিচাঁদ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, সারদা দেবী, লোকনাথ ব্রহ্মচারী, ভগিনী নিবেদিতা, মা আনন্দময়ী প্রমুখ। এদের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, হরিচাঁদ ঠাকুর, সারদা দেবী, ভগিনী নিবেদিতা, স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে জেনেছি। এ অধ্যায়ে আমরা স্বামী প্রণবানন্দ ও মা আনন্দময়ী সম্পর্কে জানব।
স্বামী প্রণবানন্দ। স্বামী প্রণবানন্দ 1896 খ্রিস্টাব্দের 29শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বাংলাদেশের মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বাজিতপুর গ্রামে। তার পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া, মাতা সারদা দেবী। বিষ্ণুচরণ ছেলের নাম রাখেন জয়নাথ, পরে নাম দেন বিনোদ। দেখো এখানে ছবি দেওয়া আছে, স্বামী প্রণবানন্দের ছবি দেওয়া আছে। এরপরে পরের পৃষ্ঠায় আসি। বিনোদ বাজিতপুর গ্রামের ইংরেজি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি ছিলেন শিবের ভক্ত। ছোটবেলা থেকেই তিনি ধ্যান করতেন। বিনোদ কীর্তন খুব পছন্দ করতেন। তিনি বন্ধুদের নিয়ে একটি কীর্তনের দল গঠন করেন। বিনোদ ছিলেন খুব সংযমী ও পরিশ্রমী। বন্ধুদেরও তিনি সংযমী হতে বলেন। বিনোদ বন্ধুদের নিয়ে আশ্রম গড়ে তোলেন। তার পরিচয় হয় তপস্বী ব্রহ্মচারী হিসেবে। তখন ইংরেজ বিরোধী আন্দোলন জোরদার হয়ে ওঠে। মাদারীপুর ছিল বিপ্লবীদের একটি প্রধান কেন্দ্র। বিনোদ স্বাধীনতা সংগ্রামীদের সংঘবদ্ধ করেন। বিভিন্ন জেলা থেকে বিপ্লবীরা এসে আশ্রমে আশ্রয় নেয়। পিতার মৃত্যুর পর মায়ের আদেশে বিনোদ গয়াধামে যান। গয়ায় মৃত পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, মানে পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করেন। পিণ্ডদানের সময় তীর্থযাত্রীদের উপর পাণ্ডাদের অত্যাচার দেখে তিনি ক্ষুব্ধ হন। ক্ষুব্ধ শব্দের অর্থ হচ্ছে রাগান্বিত, রাগান্বিত হন। তিনি সংকল্প করেন হিন্দুদের তীর্থসমূহ সংস্কার করতে হবে। সংকল্প মানে দৃঢ় প্রতিজ্ঞা। দৃঢ় প্রতিজ্ঞা করেন যে হিন্দুদের যে তীর্থসমূহ আছে সবগুলো নতুন করতে হবে অথবা মেরামত করতে হবে, ঠিক করতে হবে। গ্রামে ফিরে বিনোদ মাদারীপুর, বাজিতপুর, খুলনা প্রভৃতি স্থানে সেবাশ্রম প্রতিষ্ঠা করেন। এসবের মাধ্যমে গরিব দুঃখীদের সেবা দিতে থাকেন। 1924 খ্রিস্টাব্দে বিনোদ সন্ন্যাস ব্রতে দীক্ষা নেন। সন্ন্যাস ব্রত হচ্ছে সংসার ত্যাগী এবং ঈশ্বরের আরাধনায় লিপ্ত হওয়া।
তখন তার নাম হয় স্বামী প্রণবানন্দ। এ সময় তিনি গৈরিক বেশ ধারণ করেন, অর্থাৎ গেরুয়া রঙের কাপড় পরেন। তীর্থযাত্রীরা যাতে সহজে পুণ্যকর্ম করতে পারে স্বামী প্রণবানন্দ সে ব্যবস্থা করেন। প্রথমেই তিনি গয়ায় সেবাশ্রম প্রতিষ্ঠা করেন। এটা ভারত সেবাশ্রম সংঘ নামে খ্যাতি লাভ করে। পরে বিভিন্ন স্থানে ভারত সেবাশ্রম প্রতিষ্ঠা করেন। প্রণবানন্দ মানুষে মানুষে ভেদাভেদ করতেন না। মানুষে মানুষে ভেদাভেদ করতেন না, তার কাছে সব মানুষই সমান ছিল। তিনি শিক্ষাকে গুরুত্ব দিতেন। মানুষের মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক শক্তি জাগিয়ে তোলার চেষ্টা করতেন। তিনি সনাতন আদর্শে সংগঠিত হওয়ার কথা বলতেন। তিনি বলেন, আহারে বিহারে ও আলাপে সংযম অভ্যাস করবে। দুর্বল ব্যক্তি আত্মজ্ঞান ও মুক্তি লাভ করতে পারে না। আহারে বিহারে ও আলাপে সংযম অভ্যাস বলতে বোঝানো হয়েছে খাওয়ায়, ঘোরাফেরায় এবং আলাপে সংযম থাকা। দুর্বল ব্যক্তি আত্মজ্ঞান ও মুক্তি লাভ করতে পারে না। যে ব্যক্তি দুর্বল সে কখনোই আত্মার জ্ঞান এবং মুক্তি লাভের যে জ্ঞান এগুলো লাভ করতে পারে না, এটাই বোঝানো হয়েছে। তিনি সংঘ ও সংঘ শক্তির উপর জোর দিতেন। সংঘ শক্তি মানে একত্রিত শক্তি। সংঘ নেতার গুরুত্বের কথা বলতেন। তিনি বলেন, সংঘ, সংঘ শক্তি ও সংঘ নেতা এই তিনে মিলে হয় এক। স্বামী প্রণবানন্দের বাণী শুনে মানুষ নতুন জীবন পায়। অসংখ্য মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করে। স্বামী প্রণবানন্দ 1941 খ্রিস্টাব্দের 8 জানুয়ারি কলকাতায় দেহত্যাগ করেন। স্বামী প্রণবানন্দ 1941 খ্রিস্টাব্দের 8 জানুয়ারি কলকাতায় দেহত্যাগ করেন। এবার দেখো পরের পৃষ্ঠায় আমরা স্বামী প্রণবানন্দের অবদান সম্পর্কে জানলাম। এবার তুমি তার অবদান সম্পর্কে লেখো। কি লিখতে পারি? 1 নম্বর লিখতে পারি, স্বাধীনতা সংগ্রামীদের সংঘবদ্ধ করতেন। 2 নম্বর, বিভিন্ন জেলার বিপ্লবীদের তার আশ্রমে আশ্রয় দিতেন। 3 নম্বর লিখতে পারি, বিভিন্ন সেবাশ্রম প্রতিষ্ঠা করেন। আরও লিখতে পারি, গরিব দুঃখীদের সেবা দেন।